হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকলকে গুড মর্নিং, শুভ সকাল। তো আমি কি করছি সেটা মা দেখাক।
এই দেখো নিবেদিতা কি করছে সকাল সকাল।
বলো, সকাল সকাল আমি এগুলো করতে লেগেছি।
সকালবেলায় উঠে না না কাজ করেছে। ওর বোন প্রাইভেট গেছিলো, আমি একটু ঘুমিয়েছিলাম, কাল উপোস করেছি, ভালো লাগছিল না, দিয়ে দোকানে যাইনি। দিয়ে ও সকালে উঠে সব কাজ করলো, গোপালের সব বাসন কুসনও মেজেছে। দিয়ে বলছে মা আমি গোপালের বিছানাগুলো কেমন হয়ে গেছে করি। এই দেখো গোপালের কোলবালিশ করলো,
এই দেখো দুটো নতুন নতুন মানে নাইটির যে হাতাগুলো হয় এগুলো তো লাগিয়েছিলাম না, দিয়ে ওটা ছিল, দিয়ে আজ খুঁজে বের করলাম, দিয়ে এই দুটো লাগালাম। আর এটা দিয়ে এই কই এটা লাগাবো বালিশের কভার, আর এটা হচ্ছে কুচি দিব মানে সাইডে।
বালিশের কভার। তাই।
হাতেই সেলাই করছি, মেশিন নেই। আমার বুনু সেলাইয়ের কাজ জানে, বল বুনু।
হ্যাঁ, কিন্তু জানি, কিন্তু মেশিন কেনা হয়নি, ওই জন্য কিছু করতে পারি না।
বোন কাজ জানে, যদি মেশিনটা হতো তাহলে আমিও কাজ এতদিনে শিখে যেতাম। আমার তো খুব ভালো লাগে গোপালের জামা বানাতে, এটা বানাতে, ওটা বানাতে। বুনুই বানায়, আমি এই প্রথম বানাচ্ছি মনে হয়, তাই না? বুনুই বানায়।
আমি বানাইনি।
ডাকিয়ে দিয়ে আসো গোপালগুলো।
এই দেখো গোপাল,
দূরে দূরে
দেখো গোপালের বিছানা নিয়ে ব্যস্ত।
সকাল থেকে দুটো কোল বালিশ, বিছানার চাদরটা ছোট হয়ে গেল, থাক। আর এই যে গোপালের হচ্ছে বালিশ, এটা এইভাবে থাক। এটা আর একটা গোপালের বালিশ, এটা করা হয়নি। এটা গোপালের চাদর।
আমাদের ভাঙা ঘরে চাঁদের আলো দেখো।
দেখো একটু এদিক দিয়ে ভালো করে নিয়ে আসো সামনে। মশারিও আছে গোপালের, সুন্দর মশারি আছে।